বেশ কয়েক বছর সক্রিয় রাজনীতি থেকে অনেক দূরে, তবে সাম্প্রতিক সময়ে কখনো পুরানো রাজনৈতিক বন্ধু, পুরানো অনুগামী বা কখনো তার পথপ্রদর্শক কিংবা সাধারণ কর্মীর অসুস্থতায় বা দরকারে যেখানেই যাচ্ছেন সেখানেই কার্যত উপচে পড়ছে ভিড়। রাজনীতি থেকে দূরে থাকলেও মানুষের ভালোবাসার অটুট বন্ধনে আজও আবদ্ধ হাসনাবাদের এক সময়ের দাপটে নেতা ফিরোজ কামাল গাজী বাবু মাস্টার। তার কথায় মানুষের এই ভালোবাসা তার জীবনের অন্যতম পরম প্রাপ্তি।
আমি কয়েক বছর রাজনীতি একটু রাজনীতি থেকে দূরে আছি, এখনও কিন্তু সেই মানুষের সঙ্গে সেই সম্পর্কটা আমি কিন্তু বজায় রেখেছি বা ধরে রেখেছি। এটা বরাবর আপনি বলতে পারেন, এটা আমার, আমি এইটা করতে অভ্যস্ত। দেখুন, অনেক জায়গায় রাজনীতি ছেড়ে দিলে মানুষের সঙ্গে আর কোনো সম্পর্ক থাকে না, কিন্তু আমি সেই কাজটা করিনি। আমি নিজেকে একদম পলিটিক্যাল মানুষ বলে মনে করি, কিন্তু এখন আমি নন পলিটিক্যাল জায়গায় আমি অবস্থান করছি। আর অবশ্যই রাজনীতিতে কিছু কিছু সময় একটু থেমে যেতে হয়। ধরে নেন আমি এই ক বছর ধরে একটু থেমে আছি, কিন্তু মানুষের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্ক যে নিবিড় সম্পর্ক, সেই সম্পর্ক যে ধারাবাহিকভাবে তাদের সঙ্গে সম্পর্কটা বজায় রাখা, সেই রাখা কাজটা কিন্তু আমি কোনো রকমভাবে আমি ঘাটতি করিনি। আমি মানুষের সঙ্গে সেই সম্পর্কটা আমি বজায় আগে যেরকম রাখতাম, এখনও বর্তমান সেই একই রকমভাবে রাখতে পেরেছি। এটা আমি মনে করি যে রাজনীতি করার সুবাদে, অথবা এটা আমার অভ্যাস বলতে পারেন, যে মানুষের সঙ্গে একটু নিবিড়ভাবে তাদের সঙ্গে মেলামেশা করা, মানুষের মনটাকে বোঝার চেষ্টা করা, অথবা মানুষকে একটু কাছে নিয়ে এসে নিজের সম্পর্কে কিছু একটু বোঝানোর চেষ্টা করা, এটা অনেক বছর ধরে এই কাজটা আমি করে এসেছি। যার ফলে মানুষ জানে যে বাবু মাস্টার এখন রাজনীতির মধ্যে নেই, কিন্তু তাও যে তাদের সঙ্গে যে হৃদ্যতা, যেটা কোনো পয়সা কড়ি বিনিময়ে বা কোনো কিছু বিনিময়ে যেটা হয় না, যে হৃদ্যতা, সেই হৃদ্যতাটা আমি যে তাদের সঙ্গে মানুষের সঙ্গে করতে পেরেছি, এটা হচ্ছে বলতে পারেন এটা হচ্ছে আমার লাইফের একটা অন্যতম একটা বড় প্রাপ্তি।